আপনার মুরগি কি চুনা পায়খানা, সবুজ পায়খানা, পাতলা পানির মতো পায়খানা করে? এই সমস্যাগুলো কেন হয়, আমাদের কোন ভুলের কারণে হয়? আর যদি আপনার খামারের মুরগির এই সমস্যাগুলো হয়ে যায় তাহলে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে কিভাবে সুস্থ করবেন, এবং যদি অতিরিক্ত পরিমাণে হয়ে যায় ঘরোয়া চিকিৎসা কাজ না করে তাহলে কোন ওষুধ দিয়ে সুস্থ করবেন, এই বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই যারা এই বিষয়গুলো সম্পর্কে জানতে চান, মুরগির পায়খানাজনিত সমস্যার সমাধান খুঁজতেছেন, আপনারা আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তবে আরও একটি কথা, ভিডিওটি যদি আপনি টেনে টেনে দেখেন কিংবা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হয়ে যেতে পারে। বর্তমান সময়ের প্রায় প্রত্যেকটি খামারেই কিন্তু চুনা পায়খানা, সবুজ পায়খানা, পাতলা পানির মতো পায়খানা, মুরগির পায়খানাজনিত সমস্যাগুলো একটু বেশি দেখা দিচ্ছে। তাই ভিডিওর শুরুতেই আলোচনা করি এই সমস্যাগুলো মুরগির কেন হয় এবং হলে কি করবেন। মুরগির এই পায়খানাজনিত সমস্যা বা এন্টারাইটিসের প্রবলেম মূলত মুরগির অন্ত্রের প্রদাহজনিত একটি রোগ, যা সাধারণত ব্যাকটেরিয়া, ভাইরাস, পরজীবী এবং পুষ্টিগত সমস্যার কারণে হয়ে থাকে। এই রোগ হলে মুরগির হজম শক্তি কমে যায়, ওজন কমে যায় এবং মৃত্যুর হার বেড়ে যায়। আসুন তাহলে জেনে নেই মুরগির এই পায়খানাজনিত সমস্যাগুলো আমাদের খামারে আমাদের কোন কোন ভুলের কারণে হয়ে থাকে। মুরগির চুনা পায়খানা, পাতলা পায়খানা, সবুজ পায়খানা, পাতলা পানির মতো পায়খানা এগুলা সাধারণত মুরগির পানিবাহিত রোগ। মুরগি যখন নোংরা ও দূষিত খাবার খায় তখন মুরগির পেটে বদহজম দেখা দেয়, তখন এই সমস্যাগুলো হয়। তাছাড়াও মুরগিকে ময়লাযুক্ত পানি এবং দুর্গন্ধযুক্ত পানি খাওয়ালে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। অথবা আপনি আপনার মুরগিকে যেই ফিডগুলা খাওয়াচ্ছেন ফিডগুলাতে যদি ছত্রাকযুক্ত হয়, দূষিত হয়, বাজে কোয়ালিটির হয়, দুই নম্বর কোয়ালিটির হয়, তাহলে কিন্তু এই সমস্যাটা আপনার মুরগির পেটে দেখা দিতে পারে। আশা করি এই বিষয়গুলো খেয়াল রেখে মুরগিকে খাবার এবং পানি সরবরাহ করবে। এরপরে আমাদের যেই ভুলের কারণে এবং অবহেলার কারণে আমাদের মুরগির এন্টারাইটিসের প্রবলেম দেখা দেয় তা হচ্ছে দূষিত পরিবেশ এবং দুর্গন্ধযুক্ত বাসস্থান। মুরগির ঘরের চারপাশ যদি পরিষ্কার না থাকে, দুর্গন্ধযুক্ত ময়লাযুক্ত থাকে, তাহলে মুরগির এন্টারাইটিসের প্রবলেম দেখা দেয়। আবার মুরগির বাসস্থানে যদি লিটার সবসময় শুকনা, ঝরঝরা, পরিষ্কার, দুর্গন্ধমুক্ত না থাকে, খামারের ভিতরে ব্যাকটেরিয়ার সংক্রমণ থাকে, ময়লাযুক্ত খাবার পাত্র এবং পানির পাত্র ব্যবহার করা হয়, তাহলেও কিন্তু মুরগির শরীরে এই এন্টারাইটিসের প্রবলেম বা পায়খানাজনিত সমস্যা দেখা দিতে পারে। তাছাড়াও আরেকটি কারণে হঠাৎ করে মুরগির পাতলা পায়খানা বা সবুজ পায়খানা হতে পারে, তা হলো হঠাৎ করে আপনি আপনার মুরগির ফিড বদল করলে মুরগির অন্ত্রে সমস্যা হতে পারে। অতিরিক্ত পুষ্টিকর খাবার দিলে ব্যাকটেরিয়ার সংক্রমণ বেড়ে যায়, তখন এই সমস্যা দেখা দিতে পারে। তাই আপনার খামারের মুরগিগুলো থেকে পাতলা পায়খানা, সবুজ পায়খানা, চুনা পায়খানা এই সমস্যাগুলো দূর করতে হলে আপনাকে সচেতন হতে হবে এবং সঠিক দিক নির্দেশনা মেনে আপনি আপনার মুরগিগুলোকে খাবার এবং পানি পরিবেশন করতে হবে। খামারের চারপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, দুর্গন্ধমুক্ত রাখতে হবে। খামারের ভিতরে বাসস্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। লিটার সবসময় অ্যামোনিয়া গ্যাস মুক্ত রাখতে হবে, শুকনো জর্জরা রাখতে হবে। তাহলেই কিন্তু আপনার এই অ্যান্টারাইটিসের প্রবলেম বা মুরগির পায়খানাজনিত সমস্যাগুলো আর দেখা দিবে না। মুরগিকে সুস্থ রাখতে হলে সবসময় ভালো কোয়ালিটির খাবার খাওয়াতে হবে এবং কোনোভাবেই দুই নম্বর কোয়ালিটির বা লো কোয়ালিটির খাবার মুরগিকে দেওয়া যাবে না, তাহলে এই প্রবলেমগুলো দেখা দিতে পারে। আর এই প্রবলেমগুলো দেখা দিলে মুরগির মৃত্যুর হার অনেকটা বেড়ে যায়। তাই এই বিষয়টা সম্পর্কে আপনাকে অবগত এবং খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু লম্বা হলেও ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি শেষ পর্যন্ত দেখলে মুরগির চুনা পায়খানা, সবুজ পায়খানা, পাতলা পায়খানা বা পায়খানাজনিত সমস্যায় কোন কোন ওষুধ ব্যবহার করবেন এবং ঘরোয়া কোন কোন পদ্ধতি ব্যবহার করলে আপনার খামারের মুরগির অ্যান্টারাইটিসের প্রবলেম দূর করতে পারবেন এই সম্পর্কে প্রপার একটি ধারণা পাবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আচ্ছা, যাই হোক, এতক্ষণ তো মুরগির ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করলাম, এখন আমরা ভিডিওর মূল টপিক নিয়ে আলোচনা করব। এখন আমরা আলোচনা করব আপনার মুরগির যদি সবুজ পায়খানা, চুনা পায়খানা, মুরগির পায়খানাজনিত সমস্যা ঘরোয়াভাবে সুস্থ করার জন্য প্রথমেই আপনাদের প্রয়োজন হবে কিছু কচি পেঁপে পাতা। পেঁপে পাতাগুলোকে ভালোভাবে বিশুদ্ধ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং পরিষ্কার করার পরে ওই পেঁপে পাতাগুলোকে শিলপাটার সাহায্যে অথবা ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে ব্লেন্ডিং করে এখান থেকে অল্প কিছু পরিমাণে রস সংগ্রহ করবেন এবং এখান থেকে দুই থেকে তিন টেবিল চা চামচ রস এক লিটার পানির সাথে মিশিয়ে আপনারা আপনাদের পায়খানাজনিত আক্রান্ত হওয়া মুরগিটাকে প্রতিদিন দুই বেলা করে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগির পায়খানাজনিত সমস্যা, সবুজ পায়খানা, পাতলা পায়খানা, পানির মতো পায়খানা এই সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ঘরোয়াভাবে কিভাবে আপনি আপনার মুরগির পায়খানাজনিত সমস্যার চিকিৎসা করবেন। কিন্তু আপনার মুরগি যদি অতিরিক্ত পরিমাণে এই পায়খানাজনিত সমস্যায় আক্রান্ত হয়ে থাকে তাহলে কিন্তু এই ঘরোয়া চিকিৎসাটা কাজ নাও করতে পারে, তখন আপনাকে ঔষধ ব্যবহার করে আপনার মুরগিটাকে সুস্থ করতে হবে। তাহলে চলুন জেনে নেই কোন ওষুধ ব্যবহার করে আপনি আপনার মুরগির পায়খানাজনিত সমস্যা দূর করবেন। মুরগির চুনা পায়খানা, সবুজ পায়খানা এই পায়খানাজনিত সমস্যা দূর করতে আপনি অল্প টাকার মধ্যে ডাইরোবেট এই ওষুধটা প্রতি এক লিটার পানির সাথে এক গ্রাম করে মিশিয়ে আপনি আপনার মুরগিকে যদি প্রতিদিন দুই বেলা করে তিন থেকে পাঁচ দিন খাওয়ান তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগির চুনা পায়খানা, সবুজ পায়খানা এবং পাতলা পায়খানাজনিত সমস্যা দূর হয়ে যাবে। তাছাড়াও যদি আপনি এই ওষুধটা না পান তাহলে কট্রিমবেট এই ট্যাবলেটটা দুই ভাগ করে এক ভাগ এক লিটার পানির সাথে মিশিয়ে আপনারা আপনাদের পায়খানাজনিত আক্রান্ত হওয়া মুরগিটাকে দুই বেলা করে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। অথবা এই ওষুধটাও যদি আপনি না পান, হাতের নাগালে যদি রেনামাইসিন ট্যাবলেট পান তাহলে একটা রেনামাইসিন ট্যাবলেটকে এক লিটার পানির সাথে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ মুরগির সবুজ পায়খানা, চুনো পায়খানা এবং পাতলা পানির মতো পায়খানা এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনি আপনার মুরগিটাকে কিভাবে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে পায়খানাজনিত সমস্যার চিকিৎসা করবেন এবং যদি ঘরোয়া চিকিৎসা কাজ না করে তাহলে কোন কোন ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আপনারা কোন সম্পর্কে ভিডিও চান তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।